হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে আমরা যে দেখেন ট্রান্সফরমার ভিতরে যে কুর করাবো, এই কুর করলে কিন্তু ঢুকতেছে না। এটা 4.5-এর 2.5 ইঞ্চি থিকনেসের একটা ট্রান্সফরমার তৈরি হচ্ছে। এই কুরটা কিন্তু আমাদের ঢুকতেছে না, আমাদের সাইড বাজতেছে। এটা কি এর জন্য বাজে এর আগে বুঝতে হইব। আমাদের এই কোনায় দিলে ঢুকে, কিন্তু মাঝখানে ঢুকতেছে না। মাঝখানে কিন্তু আমার তারের সাথে বাজতেছে, তারের সাথে কিন্তু বাইরে যাইতেছে। তাহলে আমি জোর করে ঢুকাই তাহলে আমার তার কেটে যাবে, তার বা তার নষ্ট হবে। কারণ আমরা চিকন তার নিচে দিছি আর মোটা তার উপরে দিছি। কিসের জন্য দিছি এই তারটা? যেহেতু আমরা চিকন তারটা নিচে দেওয়ার ক্ষেত্রে আমাদের চাপ মতন বা লেয়ার বাই লেয়ার সুন্দরভাবে বয়ে গেছে। আর যদি মোটা তারটা নিচে দিতাম হয়তো ওই যে এরকম গ্যাপ থাকতো, তার আমার মোটা নিচের চিকন তারটাও আড়াইতে পারতাম না। এর ক্ষেত্রে আমরা 4.5-এর 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে এই ট্রান্সফরমারটা বা তার ব্যবহার করতেছি 21 নম্বর আর হচ্ছে 13 নম্বর, যেহেতু একটা 3 ডি লাইটের জন্য যেন ভোল্টেজ যেন না বয়ে যায়, এর জন্য আমরা মোটা তার ইউজ করছি। এখানে মোটা তার ইউজ করার কারণে আমাদের 2.5 ইঞ্চি ফুটে এটা ধরতেছে না। যদি আমরা 1.25 2 ইঞ্চিও দিতাম তাও কিন্তু আমাদের কোনো সমস্যা হতো না, রিল্যাক্সে ঢুকতো। কিন্তু আমাদের 4.5-এ 2.5 ইঞ্চি দেওয়ার পরও ঢোকে না। এটা আমাদের বাইরেই কোন বাইরে লই, বাইরে দেখি কি করা যায়, আমাদের তারই বাত হয় নাকি। এর জন্য আমরা আগে এটার ভিতরে কুচিটা লাগাই নিব, নেওয়ার পরে তারপরে আমরা একটা কাঠ ধরে হাতুড় দিয়ে পারি এইভাবে বাইরে বাইরে এটা সমান করি দিই, ঢুকে না না ঢুকে। কিন্তু একটা হাতুড়ের বাড়ি পিছলে যায় তার মধ্যে লাগে তাহলে।
এখন দেখি কি হয়। অনেকটা ডাবাইছি, তারপরও দেখা যায় অনেকটাই ই আছে। টোটাল তারপরও আছে। এই যে যেখানে আমাদের পেপারগুলো দাগ লাগতেছে এই জায়গা পর্যন্ত ডাবানো লাগবে। আর এই সাইডেও আছে অনেকখানি, অনেকটাই এই ডাবানো খুব সমস্যা। এখানে এটা নিয়ে খুব সমস্যা, এটা কিভাবে কি করা যায়। দুই সাইডে যে গ্যাপটা আছে এটা আমাদের ঠিক আছে, কিন্তু মাঝখানে শুধু আমাদের প্যাচ লাগছে মাঝখানে। এটা বাইরে দেখাই, বাইরে কতটুকু নিয়ে আইতে পারি। জায়গা মতো না লাগিয়ে গেলে কিন্তু এই হয় যে এই সমস্যা বেশি,
ওখানে আবার এনতে ফুলে দিতেছে, আগে কিন্তু নিচে গেছেন গিয়ে।
এইটাই সমস্যা।